হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে আমি খুবই সুন্দর একটা শাড়ি পরে বের হব। এই শাড়িটা যখন থেকে আমি পরার ডিসিশন নিয়েছি, আমি তখন থেকেই চিন্তা করে রেখেছিলাম একটা Get ready with me তো বানাতেই হবে। শাড়ি আর ব্লাউজের একটা সেট আছে। ব্লাউজটা আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে নিচ্ছি। এটার কাজ এত বেশি সুন্দর। এটার ভেতরে আবার ইনারের মতো করেও দেওয়া আছে, যেটা আমার কাছে খুবই ডিফারেন্ট লেগেছে। শুধু ব্লাউজটা দেখে মুগ্ধ হয়ে গেলে হবে? এখনো তো মেইন জিনিসটা বাকি। পারফেক্ট একটা শাড়ি। এটার ডিজাইন বলেন, কালার বলেন, এত এলিগেন্ট। শাড়িটা দেখার পর থেকে কয়েকটা কথাই আমার মাথায় আসছে, শুধু এলিগেন্ট, ক্লাসি। গতবারের মতো ঈদ কালেকশন সিরিজ করতে না পারলেও আমি আপনাদেরকে বলেছিলাম অনেক বেছে বেছে কয়েকটা এক্সক্লুসিভ আউটফিট আপনাদের সামনে আনবো, যাতে আপনারা ঘরে বসে শপিং করতে পারেন। শাড়ির সাথে ম্যাচ করে অর্নামেন্টস নিয়ে নিলাম, আর আমার নতুন জুতাটাও এটার সাথে ম্যাচ হয়ে গিয়েছে। আমি তখন পর্যন্ত জানি না এই শাড়িটা পরার পর আমাকে কেমন লাগবে, কিন্তু সবকিছু সাজিয়ে নিজের কাছে খুব ভালো লাগছিল। এখন আর সহ্য হচ্ছে না, যাই তাড়াতাড়ি শাড়িটা পরে আসি। কি বলেছিলাম আপনাদেরকে? Elegant, classy, oh my God, অনেক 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 সুন্দর। ফুল মেকআপ না করে আমি বারবার ক্যামেরা অন করে নিজেকে দেখছিলাম যে একটা শাড়ি এত সুন্দর কিভাবে হয়। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে গ্লাস টিস্যু, খুবই আরাম, খুবই কমফোর্টেবল। এখন একটু চুলটা সেট করে আসি। আমি বেশি কিছু করব না, চুলে হালকা কার্ল করে নিয়েছি। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন সুমাইয়া ফ্যাশন বিডি পেজে, আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। এটার সাথে সব ধরনের জুয়েলারি পরলে মানাবে না, খুব ক্লাসি কিছু পরা লাগবে। হঠাৎ করে মনে পড়লো আমার একটা ফ্রেন্ড আমাকে ওয়েডিং গিফট দিয়েছিল এই সেটটা। একটু পরে এই শাড়িটা আর আমার ফুল মেকআপ আমি আরো ভালোভাবে দেখাবো আপনাদেরকে। একদমই মিনিমাল আর সিম্পল জুয়েলারিজ পরেছি, কারণ এটাই কমপ্লিমেন্ট করছে এই শাড়ির সাথে। বেসিক্যালি এই শাড়িটা আমি একটা প্রমোশনাল শুটের জন্য এনেছিলাম। এত সুন্দর করে সাজুগুজু করে আমি এখন কোনো ইভেন্ট বা কোনো দাওয়াতে যাচ্ছি না, এটা পরে আমি বেশ কিছু ফটোশুট করব। আমি ভেবেছিলাম আমার প্রমোশনাল কাজটা শেষ হয়ে গেলে আমি শাড়িটা রিটার্ন করে দিব। এই লাইট কালার লিপস্টিকটাই আমার কাছে একদম সফিস্টিকেটেড মনে হচ্ছিল। পরে আমি চিন্তা করলাম আজকে আমার মেইন পারপাস যেহেতু ফটোশুট করা, ডার্ক কোনো লিপস্টিক অ্যাপ্লাই করলে পিকচার ভালো আসবে। দেন আমি ওই নুড টাইপের শেডটার উপর আরো দুই লেয়ারের লিপস্টিক লাগিয়েছি, এটাকে একটা মেরুন শেড দেওয়ার চেষ্টা করেছি। লিপস্টিক লাগিয়ে দৌড় দিয়েছি আম্মুর কাছে যে আম্মু দেখো এখন ঠিক আছে নাকি। দেখেন সেদিনই এই জুতাটা কিনলাম, আজকে আমার কাজে লেগে গিয়েছে। আমি একদম রেডি। এখন কার বিয়ে লেগেছে, কার রিসেপশন আজকে আমাকে বলেন, এখনই অ্যাড্রেস পাঠান, আমি দাওয়াত খেতে আসতে চাই। এত দেরি করে বললে হবে? এখন লেট হয়ে গিয়েছে না, আরেকদিন আসবো না ইনশাল্লাহ। দুষ্টামি করছি শুধু। মানে আমি যখন পিকচার দেখে নিয়েছিলাম আমার মনে হচ্ছিল শাড়িটা সুন্দর হবে, এজন্যই তো আমার নেওয়া, কিন্তু এটা যে এত ভালো লেগে যাবে এটা তো আমি চিন্তা করিনি। বাসার মানুষজন ভেবেছে অন্যান্য ড্রেসের মতো এটাও কিনে নিয়েছি, অনেক সুনাম করছিল। পরে আমি জানালাম না, আমি একটা প্রমোশনাল কাজের জন্য এনেছিলাম, এটা আমি আবার রিটার্ন করে দিব। বিশ্বাস করেন এমন একজন মানুষ নেই আমাকে বলেনি যে এই শাড়িটা রেখে দাও। এখন রেখে দিলে বললে তো আর হবে না, এটা তো আমাকে কিনে নিতে হবে। পরে বললাম চিন্তা করি আর কিছুক্ষণ, এখন আবার হঠাৎ করে একটা শাড়ি কিনে ফেলবো। দেন বাসা থেকে বের হলাম, প্রমোশনাল কাজটা শেষ করলাম, পিকচার্স তুললাম, ভিডিও করলাম। এই সব কিছুর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কি হয়েছে আজকে সারাদিন আমার সাথে জানেন? আমি যেখানে যেখানে গিয়েছি, যত মানুষের সাথে আমার দেখা হয়েছে, সবাই এই শাড়িটার কথা জিজ্ঞেস করছিল আমি কোথা থেকে নিয়েছি, সবাই কিনতে চায়। সবার এত প্রশংসা শুনে আমি আজকে ডিসাইড করে ফেলেছি যে এই শাড়িটা আমি কিনে নিব। সাথে সাথে আমি সুমাইয়া ফ্যাশন বিডি পেজে নক করে শাড়িটা কিনে নিলাম। হুট করে ডিসিশন নিয়ে শাড়িটা কিনে ফেলেছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে একদম ওয়ার্থ it. খুব সুন্দর সিলভার অ্যাশ টোনের একটা শাড়ি, মানে এটা পরে যে কোনো ধরনের ইভেন্টে কিন্তু আমি এখন যেতে পারবো।
সেটা কোনো বিয়ে হোক, রিসেপশন হোক, কোনো ফর্মাল ইভেন্ট হোক, এই একদিনেই কিন্তু আমি অনেক কাস্টমারও জোগাড় করে ফেলেছি। যারা যারা আমাকে এই শাড়িটা পরতে দেখেছে, আজকে সবাই অলমোস্ট অর্ডার করে ফেলেছে। আপনারা যদি নিতে চান, আপনারা সুমাইয়া ফ্যাশন বিডি পেজ থেকে নিয়ে নেন স্টক আউট হওয়ার আগে, কারণ এবার ঈদের জন্য যারা এই শাড়িটা নেবেন তারা এক কথায় জিতবেন। প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমাকে কেমন মানিয়েছে, আমি কি ঠিক করেছি নাকি শাড়িটা কিনে। খুব তাড়াহুড়া করে আজকে আমি শাড়িটা পরেছিলাম। আমি কমফোর্টের ব্যাপার নিয়ে অনেক বেশি কনফিউজ ছিলাম, যেহেতু এটা গ্লাস টিস্যু। টিস্যু কাপড় দেখা যায় একটু ফুলে থাকে, কিন্তু এটার কোয়ালিটি এত বেশি ভালো, মানে সিল্কের শাড়িগুলোর মতো একদম শরীরের সাথে মিশে গিয়েছে। ঈদ অথবা যে কোনো ইভেন্টের জন্য হোক, যারা একটু এলিগেন্ট শাড়ি খুঁজছিলেন, একটু ক্লাসি টাইপের কিছু খুঁজছেন, তাদেরকে বলবো সেকেন্ড বার চিন্তা না করে সুমাইয়া ফ্যাশন বিডি থেকে এই শাড়িটা নিয়ে নিয়েন। আর নেওয়ার পরে সুন্দর করে রেডি হয়ে পিকচার তুলবেন আর আমাকে অবশ্যই ইনবক্সে পাঠাবেন। শাড়ির সাথে ম্যাচ করে ব্লাউজ সেট করা আছে আর সব ধরনের সাইজও অ্যাভেলেবেল আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.